বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি জানি সবাই খুবই ভালো আছেন। যেহেতু আজকে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি মানেই তো খিচুড়ি। আহারে, বাঙালিরা তো খিচুড়ির কথা শুনলে মুখে পানি চলে আসে। যেটা আমি রান্না করছি আর আমার মুখ দিয়ে পানি পড়ছে, কখন খাবো। যাক, কি আর করা, রান্না না হওয়া পর্যন্ত তার খিচুড়ি খাওয়া যায় না। খিচুড়ি হয়েছে, ঝটপট আমি খেয়েও নিয়েছি। আর এরকম সবজি যদি খিচুড়ির সাথে থাকে তাতে কিন্তু মন্দ হয় না। কালারফুল সবজি ভুনা খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আর কারা কারা খিচুড়ি রান্না করেছেন অবশ্যই জানাবেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। খিচুড়ি রান্না করার জন্য, আর বাহিরে তো বৃষ্টি হচ্ছে, আর এখানে পরিমাণ মতন কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিয়েছি, 3-4টি সবুজ এলাচ, দুটো তেজপাতা আর দারচিনি আর এক কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজের বাজারে তো আবার আগুন লেগেছে। কি আর করবো, মুখের স্বাদের জন্য আমরা বাঙালিরা সব কিছু স্যাক্রিফাইস করতে রাজি হই, যেহেতু আমাদের জিহ্বার স্বাদের জন্য আমরা এত কিছু করে থাকি। যাক, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু রান্না করে চলে যান। সবাই কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য প্লেট নিয়ে কিন্তু বসে আছে। আমার সাথে সাথে আপনারাও খিচুড়ি খেতে চলে যান। আর খিচুড়ি রান্না না করলে আমার বাসায় চলে আসেন। এখানে 1.5 চামচ রসুন বাটা দিয়েছি আর 1.5 চামচ আদা বাটা, আর দিয়েছি হলো 3টি মিডিয়াম চামচ টমেটো কুচি। এতে করে খিচুড়ি কালারটা দারুণ আসে। এখন এগুলোকে কষিয়ে নিচ্ছি। 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে মিক্স মশলা। এখানে খিচুড়ির জন্য আমার বাসায় করা হয়েছিল। আর দিয়ে দিয়েছি এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, এতে করে খিচুড়ি ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তবে এটা অপশনাল, ভালো লাগলে দিবেন, না স্কিপ করবেন। তো এখন যদিও আস্ত গরম মশলা দিয়েছি, তবে এটা আমার হাতে তৈরি করা শাহি গরম মশলা। এটা দিলে কিন্তু খিচুড়ির ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। আপনার চাইলে ওঠানোর আগেও দিতে পারেন বা যখন মশলাটা কষাবেন তখনও দিতে পারেন। আমি 1 চামচ দিয়েছি গরম মশলা আর মিক্স মশলাটা 1.5 চামচ দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আস্তে আস্তে আমার কষানো হয়ে আসছে। খিচুড়ি বাঙালিরা আমরা খেতে খুবই পছন্দ করি। এখন দিয়ে দিচ্ছি হলো মিডিয়াম সাইজের আলু এবং গাজর কেটে দিয়েছি। এখানে এখন আমি মেজারমেন্ট বলে দিই। এখানে 1 কাপ গাজর, 1 কাপ আলু আমি এখানে কিউব করে দিয়েছি। যেহেতু এগুলো একটু শক্ত, এগুলোকে আগে একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এখন ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার আলু এবং গাজরটা আস্তে আস্তে কষানো হয়ে আসছে। আপনার চাইলে অন্যান্য সবজি অ্যাড করে লোভনীয় ঝরঝরে সবজি কিছুটা খেতে পারেন। আমি দিয়ে দিয়েছিলাম মটরশুঁটি। আমি একটু বেশি করে মটরশুঁটিটা দিয়েছি। এই বছর এগুলোকে ফ্রোজেন করেছি, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু দারুণ এসেছে। মটরশুঁটি আমি ফ্রোজেন করেছি, প্রায় অনেকগুলোই করেছি। আর মটর যেহেতু বাসায় যা যা সবজি ছিল সেগুলো দিয়ে আমি রান্না করছি। এখানে আমি এখন আগে থেকে ধুয়ে রাখা এখানে চিনি গুঁড়া চাল এবং মশার ডাল দিয়ে আজকে আমি খিচুড়িটা রান্না করব। এগুলো একসাথে দিয়ে ধুয়ে আধা ঘন্টা রেখে দিয়েছি। এতে করে কিন্তু খিচুড়িটা অনেক সুন্দর ঝরঝরে হয়। এখন এগুলো প্রত্যেকটা জিনিস ভালো করে মিক্স করে কষিয়ে নিচ্ছি।
তো আবারও 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি উল্টে পাল্টে পানিটা শুকিয়ে গিয়েছে, তারপর গায়ে গায়ে আছে। এভাবে করে উল্টে পাল্টে দিলে খিচুড়িটা কিন্তু উপর নিচ পারফেক্টলি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে। এটা যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে এই খিচুড়িটা কতটা ঝরঝরে হবে। আপনারা চাইলে এই বৃষ্টির দিনে লোভনীয় যে কোনো ধরনের খিচুড়ি রান্না করে উপভোগ করতে পারেন। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে দেখাচ্ছি, খিচুড়িটার গায়ে কোনো পানি নেই, খুব সুন্দরভাবে খিচুড়িটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ধনে পাতা। আপনার চাইলে যে কোনো ধরনের গরম মশলা বা পাঁচফোড়ন দিতে পারেন। ধনে পাতা দিলে ফ্লেভারটা দারুণ আসে। উল্টে পাল্টে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর চলে এসেছি আপনাদের মাঝে খিচুড়িটা সার্ভ করার জন্য। সুস্বাদু এরকম এক প্লেট খিচুড়ি কিন্তু গরম গরম কিন্তু খাওয়া যায়, এক প্লেট না। আসলে যারা খিচুড়ি খেতে পছন্দ করে আসলে কোনো কিছুই লাগে না। আমি খিচুড়িটার মধ্যে জাস্ট পেঁয়াজ দিয়ে একটু ডেকোরেশন করেছি। দারুণ হয়েছে খিচুড়িটা খেতে আর কালারফুল লাগছে। এরকম কালারফুল খিচুড়ি কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। সুস্বাদু এই খিচুড়িগুলো পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।